নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজ শেয়ার করব ছাতুর কচুরির রেসিপি। ইনস্ট্যান্ট যদি কচুরি বানাতে চাও তাহলে ট্রাই করতে পারো এই ছাতুর কচুরি। খুব কম সময় এটা তৈরি হয়ে যায় আর স্বাদও সুন্দর হয়। দেখে নাও তাহলে রেসিপিটা। প্রথমে ময়দাটা মেখে নেব। এখানে আমি আটা আর ময়দা সমপরিমাণে নিয়েছি। তোমরা চাইলে আটা দিয়েও করতে পারো আর শুধু ময়দা দিয়েও করতে পারো। নুন আর সাদা তেল ময়ন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে যেমন লুচি বা পরোটার আমরা ময়দা মাখি ঠিক সেরমভাবেই, খুব নরমও নয় খুব শক্তও নয়, এভাবে ময়দাটাকে মেখে নিলাম। এবারে এটাকে চাপা দিয়ে মিনিট 15-র জন্য রেস্টে রেখে দেব। তারই মধ্যে আমি কচুরির পুরটাকে তৈরি করে নেব। তার জন্য 2-2.5 চামচ মতন ছাতু নিলাম, সঙ্গে দিলাম কিছুটা গ্রেট করা আদা আর গ্রেট করা কাঁচা লঙ্কা। লঙ্কাটা তোমরা যেমন ঝাল খাবে সেই আন্দাজে দেবে। দিলাম স্বাদ মতন নুন, 1 চামচ মতন জিরে ভাজা গুঁড়ো, সামান্য একটু আমচুর পাউডার, কালারের জন্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। আমচুর পাউডারের পরিবর্তে পাতিলেবুর রসও দিতে পারো। দিলাম 2 চা চামচ সর্ষের তেল। সর্ষের তেলের জায়গায় তোমরা আম তেল থাকলে সেটা দিতে পারো, আর সর্ষের তেলের ফ্লেভার যদি ভালো না লাগে সাদা তেলও দিতে পারো। কালারের জন্য একটু হলুদ গুঁড়ো দিয়ে সামান্য জল তত্তরা দিয়ে পুরটাকে একটু মেখে নিলাম। খুব নরমও নয় আবার খুব ঝুরঝুরেও নয়। দেখতে পাচ্ছ পুরটা কীরকম হয়েছে। এদিকে ময়দাটাও মিনিট 15 চাপা দিয়ে রেস্টে থাকার পর ভালো রকম সেট হয়ে গেছে। 4টে লেচি করে নিলাম। লুচির থেকে একটু বড় সাইজের লেচিগুলো করলাম। এবার একটা লেচিকে নিয়ে দুটো হাতের সাহায্যে গোল করে একটা বাটির শেপ করে নিলাম। যে পুরটাকে তৈরি করেছিলাম ছাতুর, সেই পুরটা থেকে 2 চা চামচ মতন পুর বাটিটার মধ্যে ভরে চারদিকটা খুব সুন্দরভাবে এঁটে সিল করে দিলাম। খেয়াল রাখতে হবে যেন কোথাও ওরা ফাঁকা থাকে, তাহলে বেলবার সময় পুর বেরিয়ে যাবে। একটা লেচিতে পুর ভরা হয়ে গেল। একইভাবে আর প্রত্যেকটা লেচিতেই বাটি আকারে করে নিয়ে পুরটাকে ভরে নেব। যতটা পুর ঢুকবে ততটা মতন পুর দিয়ে মুখটাকে সুন্দরভাবে সিল করে দিতে হবে। ছাতু যেহেতু ছোলার তৈরি, তাই এই কচুরির টেস্টটা ভীষণই ভালো হয়। একে একে 4টে লেচিতেই একইভাবে পুর ভরে নিলাম। এবারে বেলার জন্য সামান্য একটু তেল চাকি বেলুনে মাখিয়ে নিয়ে খুব হালকা হাতে কচুরির আকারে গোল করে বেলে নিতে হবে। যদি দেখো ময়দাটা খুব নরম হয়ে গেছে, সেক্ষেত্রে আর তেল না দিয়ে সামান্য একটু আটা বা ময়দার গুঁড়ো দিয়ে বেলে নেবে। একটা কচুরি বেলা হয়ে গেল। একইভাবে 4টেকেই বেলে নেব। প্রথমবারেই যা তেল দিয়েছি চাকি বেলুনে, আর তেল দেবার প্রয়োজন নেই, কেন বেশি তেল দিলে ময়দাটা নরম হয়ে যাবে, তখন পুর বেরিয়ে যেতে পারে। এবারে ভাজবার জন্য বেশ কিছুটা সাদা তেলকে ভালো করে প্রথমে গরম করে নিয়ে একটা কচুরিকে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমকে মিডিয়াম টু হাইতে রেখে দু পিঠ বেশ উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। দেখতে পাচ্ছ কি সুন্দর ফুলে উঠেছে। তেলটাকে ছেঁকে তুলে নিলাম। একে একে 4টে কচুরিকেই একইভাবে ভেজে নেব। গ্যাসকে কিন্তু মিডিয়াম টু হাইতে রাখবে।
চারটে কচুরি দেখো সুন্দরভাবে ফুলে উঠেছে। যে কোনো পছন্দসই সাইড ডিশ দিয়ে তোমরা এটা ট্রাই করতে পারো। একটা ছিঁড়ে দেখাচ্ছি, ভেতরে পুরটাও সুন্দর হয়েছে। আশা করি তোমাদের ভালো লাগলো। যে কোনো দিন ট্রাই করতে পারো। ধন্যবাদ।